আমি তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি।
বৃদ্ধাশ্রম? বৃদ্ধাশ্রমে যাই আমি কি করব?
মা, গেলে তুমি আরো বেশি ভালো থাকবে।
বাবা, আমি বৃদ্ধাশ্রমে যাইতে চাই না, আমি তোরে দেখা এই বাড়িতেই থাকতে চাই। তুই আমার বৃদ্ধাশ্রমে পাঠাইস না।
আরে মা,
বাবারে, তোরে এত একটা কোনায় আমার একটু জায়গা দিতে পারবি না? তো তোকে কোনো ডিস্টার্ব করুম না। তোকে যদি মন চায় আমার একটু খাওয়ান দিস, আর যদি তা না দেস কোনো সমস্যা নাই, আমি তোর কাছে খাওয়ান চাবো না। তারপরও এই বাড়িতে আমার একটু থাকতে দে। বুঝতে পারছি বাবা, বৌমার কাছে তোর কাছে আমি বোঝা হয়ে গেছি না? আরে বাবা, তুই যখন ছোট ছিলি তোর বাবা মারা গেছে, কত কষ্ট করে আমি তোরে মানুষ করছি, কাজ করছি, কইরা তোরে মানুষ করছি। তারপরে তোর এই বাড়িতে আমি হাত লাগাই নাই, বিক্রি করতে দেই নাই। আর যখন আমি খাইতে গেছি তখন অনেক সময় তুই পায়খানা করে দিছ, প্রস্রাব করে দিছ, কই আমি তো তোরে ফালাই দেই নাই। ওই খাওয়া পাতে হাতটা ধুইয়া তোর পায়খানা প্রস্রাব পরিষ্কার কইরা আবারও ঠিকই ভাত খাইতে বইছি। আমি যখন ঘুমাইয়া গেছি তুই প্রস্রাব করে দিছ, তোর ওই প্রস্রাবের জায়গায় আমি শুয়ে আছিলাম, আর ভালো জায়গায় তোরে শুয়াইছি। আমি তো তোরে ফালাই দিতে পারি নাই। আমি তোর মুখের দিকে তাকাইয়া আমি তো অন্য আরেকটা সংসার পাতি নাই, শুধু তোর মুখের দিকে তাকাইয়া। আর আজকে আজকে তোর কাছে আমি বোঝা হয়ে গেছি না।